নমস্কার। আজ মাদার্স ডে, মাতৃদিবস। মায়েদের জন্য উৎসর্গ করা একটা দিন। মা যে কিনা নিজের স্বার্থ না দেখে তার পরিবারের জন্য, তার পরিজনের জন্য সারাটা জীবন উৎসর্গ করে দেন। আজকে বলা ভালো, দিতেন। এখন মেয়েরা একটু নিজেদের জন্য সময় দিচ্ছেন, এটা অবশ্যই খুব ভালো একটা দিক। বিয়ের পর একজন যখন মা হয়, তখন সে তার সন্তানকে নিয়ে, তার পরিবারকে নিয়ে খুব ব্যস্ত থাকে। বাচ্চার লেখাপড়া, বাচ্চার কিসে ভালো হবে, পরিবারের কিসে ভালো হবে, কে কি খাবে, কার অফিস, কার কোথাও যাওয়া, সমস্ত কিছু হাতের সামনে একদম অন টাইম 24 ঘন্টা যে সার্ভিস দেয় সে একজন মা। তার যেন কখনো ছুটি পেতে নেই, তার যেন কখনো শরীর খারাপ হতে নেই, তার যেন কখনো বলতে নেই যে না আমি ক্লান্ত, আমারও একটু ছুটির দরকার আছে। তার যেন কখনো বলতে বাধা, আমার ভালো লাগছে না, আমি একটু একা থাকতে চাই। যাই হোক, এই সমস্ত কিছু কাজ মায়ের ইচ্ছেতেই হোক অনিচ্ছেতেই হোক, সে কিন্তু সারা জীবনটা উৎসর্গ করে দেন। এক সময় দেখা যায় কি, বাচ্চা বড় হয়ে গেছে, তার একটা আলাদা জগৎ আছে, আর তার স্বামীরও একটা আলাদা জগৎ আছে। কিন্তু এই মা যে কিনা সারা জীবন সেই সংসারকে আগলে রেখেছেন, সংসারের জন্য নিজের প্রাণপাত করেছেন, তার কিন্তু আজ আর কোনো জগৎ নেই। বাচ্চার তো আর প্রয়োজন নেই তাকে। এই মাগুলো না তখন খুব অসহায় বোধ করেন। কোনো কিছু কথা হয়তো সেটা খুব সাধারণ, কিন্তু যে বাচ্চাকে তিনি তিলে তিলে মানুষ করেছেন, তার সেটুকু কথা শোনার মতো ধৈর্য থাকে না। তার স্বামী বৃদ্ধ, তারও হয়তো ধৈর্য নেই যে কি কথাটা বলছে, একটু শুনি তো ধৈর্য দিয়ে, একটু বুঝিয়ে বলি তো। একটা কথা আমরা সবাই জানি, বাচ্চা যখন ছোট থাকে তার ভুলগুলোকে চোখে আঙুল দিয়ে দিয়ে দেখায় না, এটা ভুল, এটা ভুল, এটা কেন করেছো, এটা কেন করেছো। সেই ভুলগুলোকে মেনে নিয়ে তাকে ভুলটা শুধরে দিয়ে তাকে সামনে এগিয়ে যেতে তার হাতটা ধরে নিয়ে যায়। কিন্তু অপোজিটে যখন এই বাচ্চারা বড় হয়ে যায় আমরা, তখন যখন বাবা মা কোনো ভুল করেন, কোনো কথা হয়তো একটু ভুলভাবে বলে ফেলেন, বাচ্চার কিন্তু ধৈর্য নেই ওই কথাটা ভালো করে বুঝিয়ে বলার, যে না, এই কথাটা এইভাবে বলতে হবে। এই সামান্য যদি বলি, আজকের পৃথিবী অনেকাংশে ডিজিটাল। তো ছেলেমেয়েরা অনেকেই বাইরে থাকেন, আমরা যদি বাবা মাকে একটু শিখিয়ে দিই যে এইভাবে এইভাবে এটা ইউজ করতে হয়, ওনারা শিখতে পারবেন। ওনারা যদি আমাদেরকে আমাদের জীবনে এত কিছু শিখিয়ে দিতে পারেন, আমরা কি একটু ধৈর্য নিয়ে এগুলো শিখিয়ে দিতে পারি না? যাতে করে কি করে একটু ভিডিও কল করলে আপনার সাথে কথা বলতে পারবে। কিন্তু না, আমাদের কাছে ওই ধৈর্যটা থাকেই না অধিকাংশ মানুষের কাছে। আমরা খুব তাচ্ছিল্য করে দেখাই। কোথায় বাবা মারা তো কখনো আমাদেরকে তাচ্ছিল্য করে কিছু শেখাননি, কখনো তো বলেননি যে না, তুমি এটা পারবে না। বলেছেন পারবে, চেষ্টা করো, একবার পারোনি তো কি হয়েছে, আবার চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। আর আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে মাদার্স ডেতে সবাই মায়ের ছবি পোস্ট করছেন, সবাই। যে হয়তো তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে এসেছেন, সেও হয়তো ছবি পোস্ট করে লিখেছেন হ্যাপি মাদার্স ডে। সবাই যদি মাকে এতই ভালোবাসেন বা বাবাকেও এত ভালোবাসেন, তাহলে এত বৃদ্ধাশ্রম হচ্ছে কেন দিনের দিন? কারা থাকছে এই বৃদ্ধাশ্রমে? রাস্তার মধ্যে এত বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে আমরা এই অবস্থায় দেখছি কেন? কিছুজন না হয় পেশার জন্য তাদেরকে ইউজ করা হচ্ছে, তা বলে কি সবাই? 100 জনের মধ্যে যদি ধরে নিই 80 জনকে পেশার জন্য ইউজ করছে কিছু সম্প্রদায়ের মানুষ, বাকি 20 জন কোথার থেকে আসছে? আমাদের বাবা মা আমাদেরকে সারা জীবন পেট পুড়ে খাবার জোগাড় দিয়েছে, যার যেমন ক্যাপাসিটি সে খাবার দিয়েছে, আমাদের পরার জন্য জামা কাপড় জুগিয়েছেন, থাকার জন্য ঘর জুগিয়েছেন, যার যেমন ক্যাপাসিটি সে সেইভাবে জুটিয়েছেন। সেই বাচ্চারাই আমরা যখন বড় হয়ে যাচ্ছি, আমাদেরকে দেখা যাচ্ছে মাকে রাখার জন্য ঘর নেই, মাকে খাবার দেওয়ার জন্য খাবার নেই, মাকে পরতে দেওয়ার জন্য কাপড় নেই। আজকের দিনে পরিবার মানে স্বামী, স্ত্রী এবং বাচ্চা। সেখানে দাদু ঠাকুমা থাকতে পারে, অন্যান্য আত্মীয় স্বজন থাকতে পারে। এই ধারণাটা বাচ্চাদের মন থেকে উঠে যাচ্ছে। এখন যা বৃদ্ধাশ্রম আছে, আগামী 10 বছরের মধ্যে হয়তো দেখা যাবে প্রতিটা বাড়ির থেকেই আমরা প্রত্যেকে বৃদ্ধাশ্রমে গিয়ে আছি। যে ইচ্ছাতে যাবেন বৃদ্ধাশ্রমে সে তো ঠিক আছে, কিন্তু বেশিরভাগ সংখ্যক মানুষ ইচ্ছাতে যাবেন না, তাদেরকে তাদের বাচ্চারা ওখানে দিয়ে আসবেন। কারণ আমরা বাচ্চা মানুষ করতে পারিনি, আমরা শিক্ষিত করেছি, আমরা ডিগ্রি অর্জন করিয়েছি, কিন্তু মানবিক মূল্যবোধ আমরা দিতে পারিনি। তার জন্য সমাজে এত বৃদ্ধাশ্রম, এত মা চোখের জল ফেলছেন। সোশ্যাল মিডিয়াতে আমরা যেমন মাকে নিয়ে এত কিছু ছবি পোস্ট করি, এত কিছু লেখা দিই, সেটা যেন আমরা জীবনেও প্রতিপালন করতে পারি। মা বাবা ভুল করলে সেটা শুধরে দেওয়ার দায়িত্ব আপনারও, কারণ আমরা যখন ছোটোবেলায় ভুল করতাম সেটা আমাদের বাবা মাই শুধরে দিতেন। আপনি যখন বড় হন, বাবা মা কিন্তু ছোট হয়। এটাই হয় জেনারেশন গ্যাপ যদি বলেন, যত দিন যাবে টেকনোলজি এগিয়ে যাবে। আজকে আপনি ভাবছেন আপনি অনেক কিছু জানেন, কালকে দেখবেন আপনার সন্তান আপনার থেকে অনেক বেশি জানে। তখন কিন্তু আজকে আপনি যা করছেন, আগামী দিনে ওই একই ঘটনা আপনার সাথে ঘটবে। তাই সবাইকে মাদার্স ডের শুভেচ্ছা জানিয়ে অনুরোধ করব, বাচ্চাদেরকে মানুষ করুন, বাবা মাকে সম্মান করুন। বাবা মার সম্মান মানে আপনার সম্মান, আপনার সম্মান মানে বাবা মার সম্মান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।